আমরা অমুকের আদর্শের সৈনিক আমরা অমুকের আদর্শের সৈনিক করে যারা চিৎকার মারে তাদের বোঝা দরকার আপনি যে নেতার পেছনে হরেন সেই নেতা জীবনেও মত খায় নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও মিথ্যা কথা বলে নাই এবারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও ওয়াদা খেলাপ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এই নেতা জীবনেও কোনোদিন পরনারে স্পর্শ করে নাই এ ব্যাপারে কি নিশ্চিত এর কোনো ব্যাপারে আপনি গ্যারান্টি দিতে পারেন না অথচ তার জন্য জীবন দিতে পারেন ফাই রাতাজ আবু কোথায় চলছেন আপনি এমন এক ব্যক্তিকে আল্লাহ নেতা বানিয়েছেন নেতা করে দুনিয়া পাঠিয়েছেন যিনি সর্বকালের সর্বযুগের আয়নার মতো পরিষ্কার চেহারা যাকে দেখতে কোনো লাইটের দরকার হয় না দিনও দেখা যায় রাতেও দেখা যায় দ্বীপ্রহরের সূর্য দ্বীপ্রহরের সূর্য অন্ধ অবলোকন করতে পারে সে চোখ দিয়ে দেখে না কিন্তু অনুভব করে দ্বীপ্রহরের একটা সূর্য উঠেছে যার তা এসে তাকে বলে দেয় এখন দুপুরের রোদ চৈত্র মাসের দুপুরের চরিত্র সুতরাং আকাশের সূর্যের মতো দীপ্তমান গোটা বিশ্বের মানুষের কাছে উজ্জ্বল যার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এমন একটা দিক নাই বিভাদ নাই যা সাবাইকরাম সংরক্ষণ করেন নাই জীবনে সবকিছু লিপিবদ্ধ হয়েছে আপনি কোন পাবেন নামেন বলেন একজন নেতার নাম বলেন যার লেখে জন্ম লেখে পড়া মৃত্যু আর জীবনে রাজনৈতিক একটা বক্তৃতা এছাড়া আপনি কি জানেন আর বইটি বা কি লেখা আস নাবিমসাল আল্লাহ সাল্লামের জীবনকে যারা সংরক্ষণ করেছেন তার জীবনী যারা লিখেছেন রিজাল যারা তার জীবনী সংরক্ষণ করেছেন পথা কাজ এবং অনুসন্মতি যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা হচ্ছে এক লাখের ওপরে পৃথিবীর কোন মানুষের জীবনকে এইভাবে হাই হাই পাওয়ারের মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে কোনো মানুষকে এভাবে দেখা হয় নাই যা দেখা হয়েছে রসুলকে সামাইলে তিরমিজি পড়েন এটা বাংলা হয়ে গেছে নামটা কি সামাইলে তিরমিজি কিনে দেখেন রসুলের তুচ্ছ ঘটনাগুলিও সেখানে তুচ্ছ কাজগুলিও সেগুলি তুচ্ছ বলছি যে গুরুত্বপূর্ণ নয় এরকম কেমনে দাঁত খেলাল করতেন কেমনে হাসতেন কেমনে বসতেন কেমনে কাপড় পরতেন কেমনে ঘুমাতেন কিভাবে তিনি কথা বলতেন কিভাবে দাঁড়াতেন কিভাবে কোনটা কিভাবে কি করতেন প্রত্যেকটি জিনিস লিপিবদ্ধ হয়েছে একটি জিনিসও বাদ পড়ে নাই সব লিপিবদ্ধ হয়েছে পৃথিবীতে এরকম রকমের কোন মানুষ এরকম কোন নেতা পৃথিবীতে আর আসে নাই মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহাম গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব তার জীবনকে সংরক্ষণ করা হয়েছে পৃথিবীর মানুষকে এই পথে পরিচালিত করার জন্য তিনি ছিলেন ওটা বিশ্ববাসীর জন্য রহমত তাই তিনি তার আচরণে মানুষ মুগ্ধ হয়েছে তার কপালে লেখা ছিল না যে তিনি নবী তার পিঠে লেখা ছিল না তিনি নবী অথচ তিনি যখন তার স্ত্রীকে দাওয়াত দিয়েছিলেন হাজতে খাদিজুর কবর দিয়াল্লাহ তাল আহকে যখন ইসলামের দাওয়াত দিলেন যে আমি আল্লাহর নবী আমার উপরে ইমান আনো আমাকে বিশ্বাস করো আল্লাহ এক আল্লাহর উপর ইমান আনো এই কথা যেরকম তিনি দাওয়াত দিয়েছিলেন হাজাদ খাদিজা কি দেরি করেছিলেন আমি মাঝে মধ্যে বলি যে সমস্ত হুজুরা মুরিদ বানায় বেড়ান তাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে আপনারা তো অনেক মুদ বানাইছেন আপনার বউ আপনার মুরিদ হয়েছে কিনা কারণ স্ত্রী তার স্বামীর সম্পর্কে সবটা জানে এত বড় সাক্ষী আর কেউ নাই কেরামন কাতিবি ছাড়া স্ত্রীর মতো এত বড় সাক্ষী আর কেউ নাই স্বামীর পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব জানে তার স্ত্রী নবী করিম সাল্লাল্লাহু যখন দিনের দাওয়াত দিলেন হযরতে খাদিজা রুকরা রাদিয়াল্লাহু তাআলা না এক সেকেন্ড দেরি করেন নাই জঙ্গার সঙ্গে বলেছেন আবুল কাসিম হে কাসিমের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমি কালেমা ঘোষণা করছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলউল আপনার সঙ্গে আমার বৈবাহিক জীবন এই 15 বছর হয়ে 25 বছরে বিয়ে হয়েছে আপনার বয়স আর তখন তার বয়স ছিল চল্লিশ নবুয় পেলেন চল্লিশ বছর মাঝখানে গেল কত বছর এই পনেরো বছর পর্যন্ত আপনার সাথে আমার বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীর ঘর কন্যা করে পনেরো বছর যাবৎ আপনার জীবনকে আমি দেখেছি আপনি কোন স্মরণ মানুষ নন আপনি অবশ্যই আল্লাহর নবীতে পড় সন্দেহ আমার নাই নবী করিম ওসাল্লাম আল্লাহ তালা বলেছেন ভাবে মা রাহম বলৌকুন্তা ফাদ্দাল গালিজ আল কালবেদান ফাদ্দু মেন হাউ লিক হে রসুল আপনার আল্লাহ আপনার প্রতি করুণা করেছেন এই যে আল্লা আপনার তিন চেকে নরম বানিয়ে দিয়েছে তাই যারাই আপনার কাছে আসে তার আপনার সাথে সেঁটে যায় যদি আপনি কঠোর মনে হ তাহলে যারা কাছে এসেছিল এঁরা সব ছিটকে পড়ত মহব্বত দিয়ে করেছে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেবেলে গুলি খেলা ছেড়ে দিয়ে রসুল যাচ্ছেন খেলা ছেড়ে দিয়ে দৌড়ে রসুলের কাছে চলে যেত রসুল্লা জিজ্ঞেস করতেন তাদেরকে কেমন আসো অবস্থায় খেলাধুলা কেমন চলছে জিজ্ঞেস করতে এভাবে একটা ছেলেকে তিনি বেশ ভালোবাসতেন প্রায়ই তাকে ডাকতেন দেখতেন পরপর তিন দিন পর্যন্ত ছেলেটাকে দেখা গেল না তখন তিনি ছেলেদের জিজ্ঞেস করছেন ওই ছেলেটা কোথায় তারা বলল বোধহয় অসুস্থ হবে বাড়ি কো বাড়ির সন্ধান তারা দিল রসল্লাহ জানতে পারলেন সেটা এক কুহুদির চিহ্ন তিনি চলে গেলেন বাড়ির ভেতরে এবং ওই বাচ্চার কাছে দেখলেন অনেক পুড়ে যায় রসুল্লাহ কপালের উপরে হাত রেখেছেন ছেলের জ্বর নাই বেহুর ছেলে চোখ খুলে দেখছে রসুল্লাহ বসে আছেন চোখ বাড়ি পড়ছে এই বাচ্চা বড় হয়ে যখন যৌবন প্রাপ্ত হয়েছে বাচ্চা পড়েছে ইলাহা ইকু মুহাম্মদ রসুল্লাহ ভালোবাসা দিয়ে তিনি জয় করেছেন সবাইতে